Ramnabami নিয়ে একেবারে উত্তপ্ত রাজ্য রাজনীতি। এই মুহূর্তে প্রীতমদা আমাদের সঙ্গে রয়েছেন। আপনি যেখানে বসে রয়েছেন তার থেকে খুব কাছেই যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় Ramnabami পালন হওয়ার কথা ছিল, কিন্তু বিশ্ববিদ্যালয় অনুমতি দিল না। তাও কি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে Ramnabami আপনারা পালন করবেন?
দেখুন, আপনারা না, ওখানকার স্টুডেন্টরা পালন করবে। ওখানে তো আমরা আউটসাইডার, ইউনিভার্সিটির ভেতরে তার স্টুডেন্ট আছে, সেই স্টুডেন্টরা রামের ভক্তরা আছে, তারা পালন করবে। তো যেটা আপনার ওখানে যদি আপনার ইফতার হতে পারে, তা Ramnabami না হওয়ার কিছু নেই। তো আর্টিকেল 25-এ প্রত্যেকটা ধর্মকে নিজের রিলিজিয়াস অ্যাক্টিভিটি করার জন্য জায়গা দিয়ে দিয়েছে আমাদের বি আর আম্বেদকর সাহেব, সেই হিসাবেই ওখানেও পালন হবে।
কিন্তু আমরা দেখেছিলাম যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে ওয়েবকুপা সম্মেলনকে কেন্দ্র করে একেবারে উত্তপ্ত হয়ে উঠেছিল। সেরকম কি উত্তপ্ত হওয়ার কোনো পরিস্থিতির কথা মনে হচ্ছে যে উত্তপ্ত হতে পারে যাদবপুর বিশ্ববিদ্যালয়?
না, আসলে দেখুন, ওটা পুরোটাই তো নাটক ছিল। ওখানে আপনার ভারতীয় জনতা পার্টির যে ম্যান্ডেট, মানুষের প্রতি যে আস্থা, সেটা দিন দিন বেড়ে চলেছে। সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই, বিভিন্ন ইস্যুকে ঘুরিয়ে দেওয়ার জন্যই ওখানে পুরো ইন্ডি জোট, নকশাল, বাম, অতি বাম, ডান বাম সব মিলে ওখানে নাটক করলো। যাদেরকে দিয়ে Mamata Banerjee no vote to BJP করে, তারাই কারো ঘাড়ি ভাঙলো, কেউ কারোর মাথা ভাঙলো। সেটা মানুষ বুঝে গেছে। সেটা বুঝে গেছে বলেই তোমার ক্যামেরা এর আগেও এটা আমি নিয়ে বলেছি, তো মানুষ জানে, তো সেটা নিয়ে অত ভাবিত নয়। তো সুতরাং ওখানকার যেই বাচ্চা ছেলেমেয়েরা তোমার রামের ভক্ত, তারা Ramnabami করবে। আমরা মরালি তাদের সাথে আছি, প্রত্যেকটা রাম ভক্ত হিসাবে এবং হিন্দু সনাতনী হিসাবে আমরা সেই বাচ্চা ছেলেদের সাথে আছি।
মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জুমলা পার্টি বলে সম্বোধন করছেন, বলছেন
Mamata Banerjee তো চোর, Mamata Banerjee চোর, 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 প্রমাণিত সত্য। আজকে যেমন সিপিএম গভর্নমেন্ট ত্রিপুরাতে প্রায় 10,000 10,500 ছেলে মেয়ের চাকরি খেয়েছিল, সেম জিনিসটা এরা ব্যালট খেতে খেতে এই Mamata Banerjee চাকরিটাও খেয়ে নিল 26,000-এর। শুধু কি, যাদের থেকে টাকা তুলে চাকরি দিয়েছে, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি দিয়েছে, তাদেরকে সেগ্রিগেট করেছে, আর কারা সত্যিকারের প্রাপ্য সেই লিস্ট জমা দেয়নি। এই দ্বিচারিতা মমতা ব্যানার্জিকে সামনের দিনে জবাব দেবে। বাঙালি একটু দেরিতে জাগে, কিন্তু বাঙালি দেখতে পাচ্ছে যে অন্যান্য যেই বাঙালিরা অন্যান্য শহর, অন্যান্য তালুকাতে গিয়ে ভারতবর্ষে যেভাবে আজকে প্রোগ্রেসিভলি কাজ করছে, সেটা গুজরাট বলুন, নয়ডা বলুন, গুরগাঁও বলুন, প্রত্যেকটা আজকে আপনার BJP রুল স্টেট, আসাম কোথায় ছিল আর কোথায় চলে গেছে। ওখানে সেমিকন্ডাক্টরের ফ্যাক্টরি আর কয়েকদিন পরে ওখানে প্রোডাকশন স্টার্ট হয়ে যাবে, অলরেডি রিক্রুটমেন্ট স্টার্ট হয়ে গেছে। আর আমরা আজ কিছু ভাবতেই পারছি না। কেন Mamata Banerjee এখানে এসে প্রথম যে বিভাজিত করেছেন সরকারটাকে, মোয়াজ্জেম ভাতা দিয়ে শুরু করেছিলেন।
আমরা বলছি না যে কারোকে ভাতা দেওয়া ঠিক না, কিন্তু ডিরেক্টলি আপনি সরকার দিলেন কেন? আপনি তো ওয়াকফ বোর্ড ছিল, এই ওয়াকফ বোর্ড নিয়ে এত কিছু, তাদেরকে একটা অর্ডার দিতে পারতেন। ওয়াকফ বোর্ডের কাজটাই হচ্ছে ওয়াকফের যে ডাউন ট্রোডেন মুসলমানদের জন্য কাজ করা। এই Mamata Banerjee ওয়াকফের বিরুদ্ধে কত আন্দোলন করেছিলেন, সে হামিদুল হুদা প্রায় 130টা প্রপার্টি প্রায় তখনকার দিনের 1300 কোটি টাকার প্রপার্টি বেচে দিয়েছিলেন। সেই বিরুদ্ধে সে তখনকার সরকার এই হামিদুল হুদাকে অ্যারেস্টও করেছিল, তার বিরুদ্ধে Mamata Banerjee আন্দোলন করেছিলেন। আজকে Mamata Banerjee চেঞ্জ হয়ে গেছে, তার কারণ হচ্ছে যেইভাবে বুদ্ধদেব ভট্টাচার্য খারিজি মাদ্রাসায় অ্যান্টি ন্যাশনাল কাজ হয় এটা বলার পর নিজে সরে এসেছিলেন, কিন্তু ওই সরে আসাটাতে পুরো ভোট ব্যাংকটা ওনার থেকে সরে গেছিলো। যেই Mamata Banerjee অনুপ্রবেশকারীদের নিয়ে কথা বলতেন পার্লামেন্টে, প্রথম কাগজ ছুঁড়ে মেরেছিলেন, সেদিন বুঝে গেলেন যে অনুপ্রবেশকারীরাই আজকে ওনাদের ভোট ব্যাংক, তো সেই হিসাবে ওনাকে কাজ করতে হবে। এই politics টাই বাংলায় করেছেন এই বামফ্রন্ট আর Mamata Banerjee. সেটার জন্যই আজকে ভারতীয় জনতা পার্টি আমাদের যে সত্যিকারের কালচার, সেই কালচারটাকে তুলে ধরার জন্য সব রকমভাবে রাজনৈতিকভাবে প্রত্যেকে আমরা রাম ভক্তদের পাশে আছি। তার কারণ হচ্ছে প্রথম আমাদের পরিচয় হচ্ছে আমরা ভারতীয়। সেই ভারতীয়রা প্রত্যেকের যে যা নিজের ধর্ম পালন করবে সেটা আমাদের কনস্টিটিউশনে আছে। তারপর আমরা হিন্দু, তো আমাদের Ramnabami তে কেউ বাধা দিলে সেটা আমরা কনস্টিটিউশনেই বুঝবো, যেমন কোর্টে অনেক জায়গায় বোঝা হচ্ছে। প্লাস আমরা আমাদের যে সকল মানে আমাদের যে তথাকথিত যে লিজিটিমেট অস্ত্রশস্ত্র আছে, সেরকম আমাদের ঝান্ডাও থাকবে, সাথে ডান্ডাও থাকবে। এবং আমাদের যদি কোনো হনুমান আসে, সেই হনুমানকে কী করে ট্রিট করতে হয় সেটা রামই শিখিয়ে দিয়ে গেছে। সেরকম হনুমানের শক্তি নিয়ে আমরা ওই ঠিকঠাক যে দুষ্টু হনুমান আছে তাদেরকে আমরা বুঝে নেব।
পুলিশ অত্যন্ত তৎপর হয়ে উঠেছে এই Ramnabami নিয়ে সারা পশ্চিমবঙ্গে পাহারা দেওয়ার জন্য।
না, পাহারা দিতে তো যদি মোথাবাড়িতে পাহারা দিতে পারতো তাহলে ভালো হতো, যদি বসিরহাটে পাহারা দিতে পারতো তাহলে ভালো হতো, যদি আসানসোলে পাহারা দিতে পারতো ভালো হতো। যদি যেমন পাহারা দিয়ে ওনারা সরস্বতী পুজো করেছেন, সেই পাহারাটা রাম ভক্তদের দরকার হবে না। আমি তো তোমাকে প্রথমেই বললাম, সাথে থাকবে ডান্ডা, ডান্ডার উপরে থাকবে ঝান্ডা, সেই ঝান্ডাতে থাকবে শ্রী হনুমান স্বয়ং। যেই হনুমান আপনার অর্জুনের রথের ওপরে ছিলেন, সেই রথকে কেউ ছুঁতে পারেনি। তো সুতরাং ওরকমভাবেই আজকে আমাদের বিশ্বাস নিয়ে আমরা এগিয়ে যাব।
কুমারটুলির শিল্পীরা বলছে যে রামলালার মূর্তি তৈরি করতে এবারে সত্যিই ভয় হচ্ছে, কারণ এত বিভাজনের রাজনীতি চলে এসেছে, আমরা ভয় পাচ্ছি মূর্তি তৈরি করতে।
আর এই বিভাজনের রাজনীতিতে Mamata Banerjee কে দূর করতে হবে, এটাই তো শাসকের কাজ। শাসকের কাজ তো শুধু ব্যালট খাওয়া আর চাকরি খাওয়া নয়, শাসকের কাজ হচ্ছে ভয়টাও খেয়ে নেওয়া। কিন্তু শাসক ইচ্ছা করে ভোট ব্যাংকের জন্য যেভাবে মোথাবাড়িতে আজকে শাসকের সেই ইয়াসমিন ওখানকার যে এমএলএ, তৃণমূলের এমএলএ, তখন লন্ডনে ছিলেন Mamata Banerjee র সাথে, তার যে কিছু লোকজনকে ভিডিওতে দেখা গেছে যারা দাঙ্গা করেছে ওখানে, যারা হিন্দুদের ঘরবাড়ি পুড়িয়েছে, এটাই করছে শুধু একমাত্র ভোট ব্যাংকের জন্য। কিন্তু আজকে সবাই জাগ্রত, সবাই জাগ্রত, দেখতে পাচ্ছেন না আজমের শাহর অনেক ক্রিটিক্স, মানে অনেক ওখানকার যে লোকেরা, তারাও ওয়াকফ বিল সাপোর্ট করছে। তার কারণ হচ্ছে যারা শিক্ষিত মুসলমান তারা আজকে জেগে উঠছে, তারা আজকে বুঝতে পারছে যে Mamata Banerjee তাদেরকে ভাগ করার চেষ্টা করছে। Mamata Banerjee যতই উস্কানি দিক, ওই সিএ এর মতো আর উস্কানি দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে ইউএস এইডের যে টাকা আর সোরসের টাকা সেটা এখন বন্ধ হয়ে গেছে। ওই টাকা দিয়ে আপনি আর ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আর হিন্দু চেতনার বিরুদ্ধে আপনি এইভাবে সমগ্রভাবে উনি করতে পারবেন না। তার কারণ হচ্ছে আজকে মুসলমানরা আজকে বুঝে গেছে যে মোদি কা স্বাগত, মোদি পাঠাচ্ছে, তো আমরা ভারতীয়দের পক্ষে আছি, আমরা প্রত্যেকের পক্ষে আছি, যে যা ধর্ম পালন করুন কোনো অসুবিধা নেই, কিন্তু কেউ কারো ধর্মে কোনো আঘাত করবেন না। আমরা যেটা বারবার বলছি, কেউ কারো না হিন্দুদের রাস্তা না মুসলমানদের রাস্তা, যেভাবে Mamata Banerjee দাগিয়ে দিচ্ছেন শুধু ওনার ভোট ব্যাংক politics এর জন্য। আমি প্রত্যেকটা ভারতীয়দের বলছি, আপনার ক্যামেরার মতো যে যা শুনবে, আপনারা যেমন রাম আপনার মহরমের সময় অস্ত্রশস্ত্র নিয়ে বেরোন, এখন দোকানে আপনাদের রক্ত ঝরান, সেটা আপনাদের কাস্টমারের মধ্যে পড়ে। কেউ কোনো হিন্দু আজ অব্দি কোথাও সারা ভারতবর্ষে একটা ইট পর্যন্ত আপনাদের যে মিছিলে সেটা পড়েনি, সে যেন আমাদের মিছিলেও, রাম ভক্তদের মিছিলও, রামনবমীর মিছিলও, এটা আপনাদের বুঝতে হবে, আপনাদের দেখতে হবে যে আপনাদের কেউ যদি ভোট ব্যাংক politics করতে না পারে তার ব্যবস্থা আপনাদের করতে হবে।
শওকত মোল্লা বলছে দিলীপ ঘোষকে যে পশ্চিমবঙ্গে পুলিশ রয়েছে বলেই এখনো বাড়ি থেকে বেরোতে পারছেন, পুলিশ না থাকলে ঘরের ভেতর বসে থাকতে হতো।
প্লিজ তুলে দিন না। যেদিনকে Mamata Banerjee বলেছিলেন শওকত মোল্লা বোম বাঁধে, তারপরের দিন থেকে শওকত মোল্লা কিন্তু পুলিশই ওনার ঘেরা টপটা বেড়ে গেছিলো। Mamata Banerjee ওনাকে পুলিশের সিকিউরিটিটা বেশি করে বাড়িয়ে দিয়েছিলেন। ওনারা পুলিশটা তুলে দিন, তারপর জনগণ বুঝে যাবে শওকত মোল্লাকে কী করে জবাব দিতে হয়।
আচ্ছা, বাম আমলে এই যে Ramnabami পালনের এত তৎপরতা ছিল?
দেখুন, আজকে বাম আমলে তো অনেক কিছুই হয়েছে, কিন্তু ওনারা ওনাদের মতো ইতিহাস রচনা করেছেন, ওনারা ওনাদের মতো দেখানোর চেষ্টা করেছেন। সেটা জেএনইউ থেকে শুরু করে যাদবপুর সব জায়গায় সেম হয়েছে। আজকে দেখুন, ইতিহাসটা কোনো মিথ্যা কথা বলে না। আপনি বিষ্ণুপুরে চলে যান, সেই হাজার বছরের আপনাদের ওখানকার যে আমাদের টেরাকোটা মন্দির, সেখানে পুরোটা রামায়ণেরই পুরো কথা ওখানে চিত্রনাট্য করা আছে। আপনাদের হাওড়ায় রামরাজাতলা, আজকে থেকে কোনো Ramnabami হয়? সিপিএম জন্মানো, কমিউনিস্ট পার্টি জন্মানোর আগে থেকে কোনো Ramnabami হয়? শ্রীরামপুর, এই নামগুলো তো রামের নামে। আমরা যাকে সবচেয়ে বড় আধ্যাত্মিক পুরুষ বলে ভাবি, শ্রী রামকৃষ্ণ, তার নামটা কোথা থেকে এসছে? তো রাম আমাদের মননে আছে, রাম আমাদের সংস্কৃতির এবং আমাদের ভক্তির প্লাস আমাদের সনাতনীর একটা পুরুষোত্তম পুরুষ হিসেবে আমরা ওনাদের দেখি এবং ওনাকে আমরা পুজো করি, ওনার পথে চলার চেষ্টা করি। আমরা কথায় বলি রাম রাজত্ব, what is Ram রাজত্ব? রাম রাজত্ব মানে যেভাবে সবাইকে সব রকমভাবে কাজ করার সুযোগ, কাস্ট ক্রিড কোনো রকম কোনো বর্ণ বিদ্বেষ ছাড়া নিজেদের শাসন প্রতিষ্ঠা করা, that is Ram রাজত্ব। সেটা তো কমিউনিস্ট পার্টি হওয়ার আগে থেকে ভারতবর্ষের এই জম্মু দ্বীপে হয়ে আসছে। কিন্তু এনারা আজকে যারা সন্ন্যাসী হত্যা করে, আনন্দমার্গী সন্ন্যাসী এই কসবায় বালিগঞ্জ ব্রিজের ওপরে যেভাবে হত্যা করেছিল, তাদের থেকে রামের কথা শুনবো, এটা ভারতবর্ষের কোনো মানুষ কমিউনিস্টদের থেকে সেটা আশা করেন না। আসলে এদের নেতারা যখন তারাপীঠে যায়, গিয়ে পুজো করে, সে পুজো করাটাও বলতে পারে না, সেটাকেও ব্যাক করতে হয়, বলতে হয় যে না ওখানে শ্যামা সঙ্গীত নাকি উনি রেকর্ড করতে গিয়েছেন। তো এটা তো ইতিহাস, ইতিহাসকে তো আপনি কোনোদিনও মিথ্যে প্রমাণ করতে পারবেন না। তো কমিউনিস্ট পার্টি যতই যা বলার চেষ্টা করুন, আজকে রামের নামে আবার ওনারা বেঁচে ওঠার চেষ্টা করছেন, কিন্তু সে ফল আর হবে না। 34 বছর বাংলা ভুলবে না। যেখানে যেখানে কমিউনিস্টদের রুল একবার গেছে, সেখানে কমিউনিস্টরা কোনো ফেরেনি। তার কারণ হচ্ছে কমিউনিস্টরা সারা পৃথিবীতে সবচেয়ে বেশি যদি মানুষ নিধন করেছে, তার নাম হচ্ছে কমিউনিস্ট পার্টি। আমাদের পশ্চিমবঙ্গেও হয়েছে, মরিচঝাঁপি থেকে শুরু করে তোমার এক এক পর এক গণহত্যা, ধানতলা বানতলা, এগুলো মানুষের মুখে মুখে চলে এসছে। তো কমিউনিস্টদের নিয়ে এই মুহূর্তে কথা বলা মানে সময় অপচয় করা, এছাড়া আর কিছু নয়।